সো আজকে সকালে মার্কেট দেখার পরেই কিন্তু আমার একটা সন্দেহ হয়েছিল আজকে মার্কেটে একটা ড্রপ আসতে পারে। এবারে আপনার হয়তো মনে হতে পারে যে দাদা এটা মিথ্যে কথা বলছে, ক্র্যাশ হওয়ার পরে এখন এই ভিডিও বানিয়ে আপনাদের বলছে, বাট না, যারা আমাদের কমিউনিটিতে রয়েছেন অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা রয়েছেন তারা জানেন আজকে এই যে ড্রপ হতে পারে মার্কেটে, এটা কিন্তু অলরেডি আমরা দুপুরবেলাতেই আমাদের কমিউনিটিকে জানিয়ে দিয়েছি। এবং আজকে আমরা দুটো ট্রেড করেছি, আমাদের কমিউনিটি দুটো ট্রেড করেছে, দুটো ট্রেডই কিন্তু আমরা শর্ট পজিশানে করেছি, আমরা কিন্তু লং পজিশানে কোনো ট্রেড করিনি। তার কারণ মার্কেটের অল ওভার স্ট্রাকচার দেখে, সেন্টিমেন্ট দেখে আমরা বুঝতে পেরেছিলাম যে মার্কেটে একটা সাডেন ড্রপ আসতে পারে। ফাইনালি সেটা সন্ধ্যে ছটার সময় আমরা দেখতে পেলাম বিটকয়েন সাডেন ড্রপ করেছে, এক লাখ সতেরো হাজারের কাছাকাছি এসছে এবং অল্টস কয়েনগুলোর মধ্যেও আমরা মারাত্মক লেভেলের একটা ড্রপ দেখেছি। তো আপনি যদি একজন ক্রিপ্টো ইনভেস্টার বা ক্রিপ্টো ট্রেডার হন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুব ইনফরমেটিভ একটা ভিডিও। তার কারণ আজকের এই ভিডিওতে আমরা বিটকয়েন স্টাডি করে দেখব যে বিটকয়েন আরও ড্রপ করতে পারে কিনা, আর যদি ড্রপ করে কত দূর করতে পারে, এবং সাথে অল্টস কয়েনগুলোতে আমরা কি মুভমেন্ট দেখতে পাবো, অল্টস কয়েনগুলো আরও ড্রপ করবে না অল্টস কয়েন এখান থেকে আবার র্যালি কন্টিনিউ করবে।
তো আমরা চলে এলাম ক্রিপ্টো বাবেলসে। ক্রিপ্টো বাবেলসে এসে আমরা দেখতে পাচ্ছি সমস্ত অল্টস কয়েন রেড জোনে চলে এসেছে। সকালবেলাতেও কিন্তু এই সমস্ত কয়েন কিন্তু গ্রিন জোনে ছিল। ভিডিওর প্রথমে আপনাদের বলেছি আজকে মার্কেটে একটা ড্রপ আসতে পারে, এটা আমি প্রথমেই স্টাডি করে বা ধারণা নিয়ে নিয়েছি এবং সেটা আমাদের গ্রুপে আমি সকালবেলাতে জানিয়ে দিয়েছি। এবং আজকে আমরা দুটি ট্রেড আমাদের কমিউনিটিতে দিয়েছিলাম, যে দুটি আমরা শর্ট পজিশন নিয়েছিলাম, কোনো রকম আমরা আজকে লংয়ে যাইনি। এবার আপনার মনে হতে পারে এটা আমি জাস্ট আপনার সামনে একটা গল্প দিচ্ছি, এটার প্রমাণ যদি আপনাকে আমি দেখাই তাহলে আপনারা একটু দেখুন। সো আমরা চলে এলাম আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে এসে দেখুন এখানে টুডে, এই যে টুডে লেখা রয়েছে, অর্থাৎ আজকে সকালেই কিন্তু আমি পোস্ট করেছিলাম। এই যে ভালো করে দেখুন, মার্কেটে একটা বড় ড্রপ আসবে, লিকুইডিটি নেওয়ার জন্য খুব সাবধানে থাকবেন, স্টপ লস ছাড়া কোনো রকম কাজ করবেন না। তো এখানে অনেকগুলো ভয়েস মেসেজ রয়েছে যেগুলো আপনাদের আমি শোনাতে পারছি না, বাট এই টেক্সটটা আপনারা যদি সময় দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন সকাল সাতটা একুশ মিনিট, এই যে এখানে দেখুন, এখানে কোনায় লেখা রয়েছে সকাল সাতটায় একুশ মিনিটে কিন্তু আমি ফার্স্ট সকালেই আমাদের কমিউনিটিকে অ্যালার্ট করে দিয়েছি মার্কেটে লিকুইডিটি হান্ট করার জন্য। মার্কেটে কিন্তু একটা বড় সাডেন ড্রপ আমরা দেখতে পাবো, আর সেটাই কিন্তু আমরা সন্ধ্যে ছটার মধ্যে দেখতে পেয়েছি। আপনাদের আরো দুটো প্রমাণ দেখাই। দেখুন, আজকে আমরা কমিউনিটিতে যে ট্রেড নিয়েছি সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শর্টে আমরা ট্রেড নিয়েছি, এবং এই যে দুই দুটো ট্রেড আমরা কিন্তু করেছি, সব ট্রেডগুলো কিন্তু আমাদের শর্ট পজিশনে ছিল। পাশাপাশি আপনাদের বলে রাখি, এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, আপনাকে না ইনভেস্টমেন্ট করার জন্য বলা হচ্ছে, না trading করার জন্য বলা হচ্ছে। ক্রিপ্টো মার্কেট অনেক ভোলাটাইল মার্কেট, অনেক হাই রিস্কি ইনভেস্টমেন্ট। এখানে যতটুকু ইনভেস্টমেন্ট করবেন নিজ দায়িত্বে করবেন, লস হলেও আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে। ইথেরিয়ামের প্রাইসটা একটু দেখি, এই মুহূর্তে ছেচল্লিশশো আটাত্তর ডলার ইথেরিয়াম চলছে। ইথেরিয়াম প্রায় অল টাইম হাই ছবে ছবে এমন জায়গা থেকেই একটা ড্রপ এসে গেছে ইথেরিয়ামে, আমরা দেখেছি। আবার সেটা কিন্তু ধীরে ধীরে রিকাভার করা স্টার্ট করে দিয়েছে। এবারে কথা হয়েছে, আমরা যারা ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করি বা trading করি, যখন মার্কেটকে লাগাতার আমরা উপরে উঠতে দেখি তখন আমাদের মধ্যে কিন্তু এই ধরনের প্রশ্ন আসে যে মার্কেটে কবে ড্রপ আসবে। আবার এক ধরনের মানুষ আমরা ভয় পেতে থাকি, মার্কেটে আচমকা ড্রপ এসে গেলে তাহলে কিন্তু আমার যে প্রফিট সেটা লসে কনভার্ট হয়ে যাবে। সো এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় বুলরানের সময়, অল সিজনের সময় ঘোরাঘুরি করতে থাকে, আর সেটা ফাইনালি আজকে আমরা দেখতে পেলাম। সো এবারে আমরা চলে যাব বিটকয়েনের চার্টে। বিটকয়েনের চার্টে যদি আমরা আসি, ডে টাইম ফ্রেমের উপরে আমরা বিটকয়েনের চার্টটা ওপেন করেছি। ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি বিটকয়েন কিন্তু একটা ট্রেন্ডে রয়েছে, অর্থাৎ একটা আপ ট্রেন্ডে রয়েছে। সো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি, তাহলে আপনারা ভালো বুঝবেন। এই যে এখানে আমরা একটা ট্রেন্ড লাইন ড্রয়িং করে রেখেছি, এটা হয়েছে এই ট্রেন্ড লাইনটাকে কিন্তু বিটকয়েন ফলো করছে, এখানে রেসপেক্ট করেছে, অর্থাৎ এখানে সাপোর্ট লেভেল থেকে আবারও বিটকয়েন উপরে উঠেছে, ওঠার পরে এখানে আবারও বিটকয়েন টেস্ট করেছে এই সাপোর্ট লাইন অর্থাৎ ট্রেন্ড লাইনকে। দেন এখান থেকে আবার একটা স্পাইক মুভমেন্ট দেখেছি, দেখার পরে ফাইনালি আজকে কিন্তু বিটকয়েন একটা ড্রপ নিয়েছে ওয়ান ডে ক্যান্ডেলের উপরে। এই ড্রপটা নেওয়ার সব থেকে মূল কারণ ছিল বিটকয়েনের এক লাখ আঠেরো হাজার ডলারের কাছাকাছি একটা ভয়ঙ্কর লিকুইডেশন ছিল। অর্থাৎ এই যে মার্কেট লাগাতার অল্টস কয়েন উপরে যাচ্ছে, এই সময় মার্কেটে প্রচুর পরিমাণে ভোলাটাইল এবং মার্কেটে প্রচুর পরিমাণে লং পজিশন ক্রিয়েট হয় অল্টস কয়েনে। বিটকয়েনে কিন্তু বিরাট লিকুইডেশন ছিল না, বিটকয়েনে কিন্তু বিরাট মুভমেন্ট আমরা এই কয়েকদিনের মধ্যে দেখতে পাইনি। বিটকয়েন ধীরে ধীরে উপরে উঠেছে, বাট অল্টস কয়েনগুলোর মধ্যে কিন্তু আমরা একটা ভালো মুভমেন্ট দেখতে পেয়েছি। আর সমস্ত অল্টস কয়েনের মধ্যেই কিন্তু মানুষ বেশিরভাগ লং পজিশন ওপেন করেছেন। আর বিটকয়েনকে ড্রপ করাতে পারলে অল্টস কয়েন নিজে থেকে ড্রপ করবে আর এই লিকুইডেশনগুলো হান্ট হবে। এটা সম্পূর্ণ একটা সিস্টেম। ক্রিপ্টো মার্কেটে যারা বড় ইনস্টিটিউট, বড় ওয়েলস ম্যানিপুলেশন আগেও করেছে, এখনো করবে, আগামীতেও করতে থাকবে, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আপনারা নিজেদের সাবধানে রাখার চেষ্টা করবেন। সো আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে বিটকয়েন কি আরো ড্রপ করবে? বেসিক্যালি বিটকয়েন ড্রপ করবে কিনা এটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না। তার কারণ হয়েছে বিটকয়েনের এই যে সাপোর্ট লেভেলটা আমরা ড্রয়িং করে রেখেছি, যতক্ষণ প্রাইস এই সাপোর্ট লেভেলের উপরে থাকছে ততক্ষণ কিন্তু আমরা বড় ধরনের ডাউনফল বা বড় ধরনের যে ডাউন ট্রেন্ড নিচের দিকে সেটা আমরা দেখতে পাবো না। কিন্তু বিটকয়েন কিন্তু এই যে রেজিস্ট্যান্স, অর্থাৎ এই যে যেটা ডে টাইম ফ্রেমের উপরে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্সের কাছাকাছি রয়েছে। তো এখান থেকে বিটকয়েনে আমরা একটা ছোটখাটো হেলদি কারেকশন দেখতে পেতে পারি। তার কারণ কি, আমরা যদি একটু টাইম ফ্রেমটা বড় করি তাহলে আমরা দেখতে পাবো বিটকয়েন যখন যখন এই রেজিস্ট্যান্সের কাছে পৌঁছেছে তখনই কিন্তু আমরা মার্কেটে একটা ড্রপ দেখেছি। অবভিয়াসলি সেই হিসেবে মার্কেট কিন্তু এই জায়গায় পৌঁছেছে, তো এখান থেকে কিন্তু আমরা আবার একটা ড্রপ দেখতে পেতে পারি। বাট এটা কিন্তু সময় সাপেক্ষ, এটা কিন্তু এখনই বলা যাবে না। সো যতক্ষণ না আমরা এই সাপোর্ট লেভেলটাকে অর্থাৎ এই ট্রেন্ড লাইনটাকে বিটকয়েন ব্রেক না করছে ততক্ষণ কিন্তু আমরা বলতে পারি না যে বিটকয়েন কন্টিনিউ নিচে আসবে। তার কারণ হচ্ছে আমরা দেখেছি এই সাপোর্ট লাইনটাকেও কিন্তু বিটকয়েন রেসপেক্ট করছে, অর্থাৎ এখানে সাপোর্ট নিয়ে কিন্তু বিটকয়েন প্রতিবার উপরের দিকে যাচ্ছে। সিমিলার সেই রকমই বিটকয়েন এই সাপোর্ট লেভেলকে টেস্ট করে এখান থেকে আবার র্যালি কন্টিনিউ করতে পারে। বাট এটার পুরোপুরি আপডেট পাওয়ার জন্য আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আমরা টেলিগ্রামে প্রতিদিন মার্কেট সম্বন্ধে কিন্তু আপডেট দিতে থাকি। সো অল ওভার আজকের এই ভিডিওতে আমি এটাই বলবো যে অল সিজন বুল রানের সময়ও কিন্তু মার্কেটে এইরকম সাডেন ড্রপ আসে, যেই ড্রপগুলো শুধুমাত্র লিকুইডেশন হান্ট করার জন্য আসে। এই ড্রপগুলো কিন্তু এই নয় যে এখান থেকে বেয়ার সিজন স্টার্ট হয়ে যাবে। আপনারা হয়তো অনেকে ভাবছেন এত বড় ক্র্যাশ তাহলে হয়তো বুঝি বুল রান শেষ, অল সিজন শেষ, বাট এমনটা নয়। এগুলো জাস্ট লিকুইডেশন হান্ট করার জন্য আসে। এগুলো থেকে বাঁচার জন্য কিন্তু আপনাকে সাবধানে কাজ করতে হবে, বুঝে কাজ করতে হবে, মার্কেটের সেন্টিমেন্ট বুঝতে হবে, মার্কেট কোন দিকে যাচ্ছে, মার্কেটের পরিস্থিতি কি আছে, এগুলো যদি আপনি বুঝে কাজ করতে পারেন তাহলে আপনি এই মার্কেটে সার্ভাইভ করতে পারবেন। আর যদি আপনি এগুলো না বুঝে আবেগে ইমোশনে কাজ করেন তাহলে কিন্তু আপনার সাথে এইরকম liquidation hunt all season bull রানের সময় একবার নয় একাধিকবার কিন্তু ঘটতে থাকবে। সো ভিডিওটা যদি আপনার কাছে এতটুকু ইনফরমেটিভ মনে হয় যে আজকের ভিডিও থেকে আপনি কিছু জানতে পেরেছেন, কিছু শিখতে পেরেছেন, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রামে কিন্তু জয়েন হতে ভুলবেন না। তার কারণ হচ্ছে ক্রিপ্টো মার্কেটে কাজ করতে গেলে কিন্তু আপনাকে সবসময় আপডেটেড থাকতে হবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।